গুলো পেয়ে যাবেন। আর এটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু অর্গান, কত সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স, দেখেন কত সুন্দর দোপাট্টা নিতে পারেন। অল ওভার বডিটার মধ্যে কালারটা কিন্তু অনেক চমৎকার, সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখেন 36 থেকে 48, থেকে 48 সাইজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সের কিছু কালেকশন দেখাবো, আর এই ভিডিওর মধ্যে অনেক চমৎকার একটা ড্রেস থাকবে, হোয়াইট লাভার যারা আছে তাদের জন্য ওই ড্রেসটা থাকবে ভিউয়ার্স। তবে সবার আগে আমাদের হোল্ডিং নাম্বারটা দিয়ে দিব, এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 78 নাম্বারটা সবসময় দোকানে থাকে, যারা পাইকারিতে নেবেন এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 3/26 নাম্বার দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে অল করে দিবেন, তাহলে দেখবেন নতুন নতুন নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। আর বি বুটিক্স ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে দেখবেন ওইখানে নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, বেশ অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে। কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর, দুই কালার কন্ট্রাস্টে ব্লকের প্রিন্ট করানো আছে এবং ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। আর বুকটার মধ্যে সুন্দর করে কিন্তু বাটন সিস্টেম করানো আছে। আর স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের, সাথে একটা কিন্তু ল্যাভেন্ডার কালার একটা প্যান্ট পাচ্ছেন এবং প্রতিটা প্যান্ট কিন্তু আমাদের 100% কটনের এবং সাথে দোপাট্টা পেয়ে যাচ্ছেন কিন্তু মিল ড্রাইং দোপাট্টা, টার্সেল করানো দোপাট্টা এবং অনেক চমৎকার একটা দোপাট্টা পেয়েছে। আমি সম্পূর্ণ দোপাট্টা খুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। এটা বডি সাইজ লংটা পেয়ে যাবেন 42 থেকে 44-এর মধ্যে। আর এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে ব্যাস অনলি 1150 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই চমৎকার ডিজাইনটা। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু অর্গানজার মধ্যে, এটা কিন্তু ইনারের পোর্শনটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করানো, উপরে কিন্তু সুন্দর করে সুতোর কাজ থাকবে, অনেক গর্জিয়াস একটা ড্রেসের মধ্যে থাকতেছে ব্যাস। আর নিচের দামানটার মধ্যে সুন্দর করে গর্জিয়াস কাজ করানো থাকবে। আর নিচে ইনারের প্রিন্টটা কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট করানো সিল্কের মধ্যে ব্যাস। স্লিপটা পেয়ে যাচ্ছেন কিন্তু কাজ করানো থাকবে সুতোর কাজ, সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটাও কিন্তু সেম বডির কাপড়ে প্যান্ট থাকবে এবং সুতোর কাজ থাকবে প্যানেলের মধ্যে, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টা কিন্তু অনেক চমৎকার একটা দোপাট্টা ভিউয়ার্স, দেন অনেক সুন্দর একটা দোপাট্টা, দেন কত চমৎকার একটা দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা ভিউয়ার্স, দেখেন কত সুন্দর দোপাট্টা। 36 থেকে 44 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1400 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন বি বুটিক্স থেকে। হোয়াইট লাভার যারা আছে ভিউয়ার্স এই ডিজাইনটা নিতে পারেন। অল ওভার বডিটার মধ্যে দেখেন কত সুন্দর গর্জিয়াসভাবে সুতোর কাজ করানো আছে, আর এখানে সুন্দর করে বাটন সিস্টেম করানো আছে এবং জিরো সিকোয়েন্সের কাজ করানো। কালারটা কিন্তু অনেক চমৎকার, হোয়াইটের সাথে কিন্তু সুন্দর করে কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ করানো। স্লিপটা পেয়ে যাচ্ছেন কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করানো। আর ভিউয়ার্স এটা কিন্তু সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন এটা সুন্দর করে কিন্তু স্ক্রিন প্রিন্ট করানো আছে, যেটা ব্যাক সাইডেও কিন্তু স্ক্রিন প্রিন্টটা করানো থাকবে, অনেক সুন্দর। সাথে একটা মিষ্টি কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার হোয়াইট কালারের মধ্যে, সাথে মিষ্টি কালার কন্ট্রাস্টে অনেক চমৎকার একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1850 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা ভিউয়ার্স। এই ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কালারটা কিন্তু অনেক চমৎকার, স্ক্রিন প্রিন্টের উপর সুতোর কাজ থাকবে আরং বুটিক্সের মধ্যে, কালার কন্ট্রাস্টটা অনেক সুন্দর। প্যান্টটা পেয়ে যাচ্ছেন হচ্ছে পেস্ট কালারের মধ্যে, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন ম্যাচিং এ ভিউয়ার্স। 36 থেকে 48 সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন 1150 টাকা ফিক্সড প্রাইস।
তাঁতের মধ্যে এই ডিজাইনটা আসছে বেশ অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে। দেখেন সুন্দর করে কিন্তু এখানে প্লেট একটা সিস্টেম করানো আছে, আর সাথে কিন্তু এগুলো দিয়ে কারচুপি ওয়ার্ক করানো, নিচে দামানটার মধ্যে কিন্তু স্টোনের কাজ করা থাকবে স্ক্রিন প্রিন্টের উপরে। সাথে একটা প্যান্ট পাচ্ছেন অরেঞ্জ কালারের, সাথে একটা সেম বডির কাপড় একটা দোপাট্টা পাচ্ছেন হাতে বুনন করা তাঁতের মধ্যে। দোপাট্টা কিন্তু অনেক সুন্দর, 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1650 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই সরাসরি আমাদের শপে চলে আসবেন, আর যারা অনলাইনে নেবেন এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন। 7 এই নাম্বারটা সবসময় দোকানে থাকে, এই নাম্বারে নক করে নিতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।